নির্মল আজি যত ছিল পাখি বনে বনে সাখে শাখে উঠিয়াছে ডাকি কণ্ঠে আনন্দ উচ্ছ্বাস গেহে পাপিয়া নাহি মেতে আস করুণ বিনতি স্বরে অশান্ত কোকিল অন্তরের আবেদনে করেছে নিখিল কেহ নাচে কেহ গায় উড়ে মত্তব ফিরিয়া পেয়েছি যেন হারানো জগত পাখিরা জানে না হ। আজ বর্ষ শেষ বকবিদ্ধ কাছে নাহি শুনে উপদেশ যতদিন এ আকাশে এ জীবন আছে বরষের শেষ নাহি তাহাদের কাছে মানুষ আনন্দহীন নিষিদিন ধরে আপনারে ভাগ করে শত খানা করি ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে কারণ পরবর্তী সুন্দর সুন্দর কবিতা বা গ্রন্থ আপাশে নিয়মিতভাবে পৌঁছে যাবে